আসসালামু আলাইকুম দর্শক, welcome to Ripon blog. তো রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো অনেকেই কমেন্ট করতেছে ভাই একটি বাড়ি সহ জমি চাচ্ছি। যারা পাঁচতলা ফাউন্ডেশন সহ একটি বাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে খুব সুন্দর একটি বাড়ি নিয়ে চলে আসলাম। জমির পরিমাণ হচ্ছে ১.৫ শতাংশ। আর এটা হচ্ছে আপনার পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে অলরেডি, তিনতলা কমপ্লিট, দেখতে পাচ্ছেন তিনতলা কমপ্লিট করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন। তো আজকে যে বাড়িটি দেখাবে আমাদের সাথে রয়েছে আতিক আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা হচ্ছে রোড, রোডটা কয় ফিটের?
6 ফিট।
6 ফিট। এটা হচ্ছে 6 ফিটের রোড। সামনের রোডটা হচ্ছে আপনার সামনেটা 10 ফিট, ওকে 8 ফিট হবে।
আর সামনে কাছে 10 ফিট। 10 ফিট না, ওটা 8 ফিট হইব। আর মেন রোড আছে 12 ফিট।
মেন রোড 12 ফিট। তো এটা লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা এলাকা। যদি কেউ এখানে আসতে চান খুব সহজে পুরান ঢাকা দিয়ে আসতে চাইলে আপনারা ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী এসে রিক্সা নিয়ে সরাসরি আপনি রুমে এখানে নামতে পারবেন।
হ্যাঁ, ভাগনা থেকে
রিক্সা নিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। কদমতলী থেকে এখানে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া। অথবা কেউ যদি ঢাকা মোহাম্মদপুর দিয়ে আসতে চান সেক্ষেত্রে মোহাম্মদপুর থেকে সিএনজি করে কদমতলী এসে খুব সহজে চলে আসতে পারবেন। অনেকে আছে ঢাকা মাওয়া দিয়ে অনেকে আসতে চায়, সেক্ষেত্রে মাওয়া থেকে কদমতলী বাসে নেমে এখানে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটি বাড়ি, ১.৫ শতাংশের বাড়িটি, পাঁচতলা ফাউন্ডেশন। আর এগুলো ভিতরে আপনারা কয় রুমে ফ্ল্যাট করা আছে?
2 রুম ফ্ল্যাট।
2 রুমে ফ্ল্যাট করা আছে। এগুলো কি ভাড়া চলতেছে নাকি?
ভাড়া ছিল, আর তো বিক্রি করা ভাড়া দেয় না।
আচ্ছা, ভাড়া ছিল, বিক্রি করবে এই জন্য ভাড়াটা সব বের করে দিছে, বিক্রি করবে এই জন্য। দেখতে পাচ্ছেন ১.৫ শতাংশ জমিটি যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আতিক আঙ্কেলের নাম্বার দেওয়া আছে এবং আমাদের নাম্বার দেওয়া আছে। কন্ট্যাক্ট করে আপনারা জমির এখানে এসে কাগজপত্র দেখে যদি কাগজপত্র পছন্দ হয় এবং বাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার বাড়িটা ক্রয় করতে পারবেন। বাড়ির দাম ধরা হয়েছে ৬৫ লাখ টাকা। যদি মালিকের সাথে বসতে চান আপনারা বসে দেওয়া হবে, হয়তোবা কিছু কম বেশি করা যাবে। তো অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে করে এরকম বাড়ি এবং জমির ভিডিও দেখতে পান। পাঁচতলা ফাউন্ডেশন বাড়িটি তিনতলা কমপ্লিট করা হয়েছে। প্রতি তলায় আপনার 2 রুম করে একটি ফ্ল্যাট করা হয়েছে। খুব সুন্দর একটি বাড়ি, এখানে আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন। ভাড়া ছিল, বিক্রি করবে এই জন্য ভাড়াটা বের করে দিচ্ছে একবারে, এখন জাস্ট বিক্রি করে দিবে। এখানে অলরেডি ভাড়া চলতেছে কেমন? এখানে ভাড়া
ভাড়া ফ্ল্যাট ভাড়া ৫,০০০, ৫,৫০০।
৫,০০০ ৫,৫০০ টাকা ভাড়া, 2 রুমের ফ্ল্যাট, কারেন্ট বিল নিজস্ব, এটা বাড়িটা দিবে।
হ্যাঁ, এটা বাড়ি ভাড়াটা দিবে।
আচ্ছা, তার মানে এখানে ১ ২ ৩, তিনটা ফ্ল্যাট হবে। এটা যদি কেউ কিনে সাথে আপনার প্রায় প্রতি মাসে ১৫ থেকে ১৬ হাজার টাকা ভাড়া পাবে।
ভাড়া পাবে।
দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি কেউ ক্রয় করেন তাহলে এটা প্রতি মাসে ১৫ থেকে ১৬ হাজার টাকা আপনারা রুমটার ভাড়া পাবেন তিনটা ফ্ল্যাটের। ৬৫ লাখ টাকা ইনভেস্ট করে চাইলে আপনারা পাঁচতলা করতে পারবেন, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। যদি ক্রয় করতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং আতিক আঙ্কেলের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি এখানে এসে বাড়িটা ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি অথবা বাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।